আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরো একটি ভিডিও নিয়ে সবার সামনে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দিব বাংলাদেশে স্ট্যান্ডার্ড সাইজের একটি টার্ফ বা হচ্ছে ফুটবল খেলার মাঠ করতে কত টাকা খরচ হতে পারে। এই প্রশ্নটা আমাদের অনেকেরই মনে, একটা খেলার মাঠ বা স্টেডিয়াম করতে কত টাকা খরচ হতে পারে। বাংলাদেশে স্টেডিয়ামগুলি আন্তর্জাতিক স্টেডিয়ামের বাইরে যেসব খেলার মাঠ রয়েছে সেগুলিও স্টেডিয়াম থেকে ছোট হয়ে থাকে এবং বাংলাদেশে একটা খেলার মাঠ স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে 8000 স্কোয়ার ফিট। আপনি যদি স্ট্যান্ডার্ড সাইজের একটা খেলার মাঠ বা টার্ফ তৈরি করতে চান, আপনার কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে কিছু ধারণা দিব। যারা ভিডিওটি দেখতেছেন, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন আমরা একটা খেলার মাঠ সম্পর্কে ধারণা নিব। একটা খেলার মাঠ কত টাকা খরচ হবে সেটা নির্ভর করবে বাজেটের উপর, সেটা নির্ভর করবে আপনার খেলার মাঠটা কেমন হবে। আপনি যদি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটা খেলার মাঠ করতে চান সেক্ষেত্রে আপনাকে 8000 স্কোয়ার ফিট একটা পজিশন বরাদ্দ করতে হবে। সেই পজিশন যারা খেলার মাঠ তৈরি করবে পুরো প্রস্তুতি যদি তাদেরকে দিয়ে দেন, সেই হিসেবে আমি আজকের এই বাজেটটা আপনাদেরকে জানাবো। প্রথম বাজেট হচ্ছে খেলার মাঠ যেখানে টার্ফ হবে সেটা হচ্ছে যে পজিশনটা পূরণ করবে সেটা বালি দিয়ে এবং সেখানে যা যা প্রয়োজন কমপ্লিটলি পুরো পজিশনটাকে ভরাট করবে যাদেরকে আপনি টার্ফ কাজ দিবেন তারা, এবং সেখানে ফ্লোরিং হতে কমপ্লিটলি যাদেরকে কাজ দিবেন তারাই করবে। তারপরে হচ্ছে ফ্লোরিং এর পরে মাঠের চারপাশ দিয়ে কনস্ট্রাকশন 4 ফিট করে উঠানো হবে এবং মাঠের চারপাশে হচ্ছে এসএস এর পাইপ দিয়ে স্টিল দিয়ে চারপাশ ঘেরাও করা। তারপর হচ্ছে যে মাঠের চারপাশে যত ধরনের ইলেকট্রিসিটি, লাইট বা জেনারেটর সবকিছু মিলিয়ে, এবং থাকবে মাঠের সাথে একটা খেলার মাঠের একটা অফিস থাকবে, একটা বাথরুম ওয়াশরুম অ্যাটাচ থাকবে, সবকিছু মিলিয়ে হচ্ছে একটা মাঠ। এবং কি মাঠের একদম উপরে যেটা থাকবে সেটা হচ্ছে জালি। আপনি জালির হিসাব দিয়ে আমি আপনাদেরকে হিসাব দিয়েছি, উপরে জালি থাকবে, কমপ্লিট মাঠ ভরাট এবং সাইড বাউন্ডারি কনস্ট্রাকশন, পুরো স্টেডিয়াম অ্যাসেস ম্যাটেরিয়ালস দিয়ে ডেকোরেশন, জেনারেটর, একটা অফিস রুম, একটা ওয়াশরুম, বাথরুম অ্যাটাচড, সব কমপ্লিট মিলে যদি আপনি 8000 স্কোয়ার ফিটের একটা স্টেডিয়াম করতে চান সেক্ষেত্রে আপনাকে বাজেট রাখতে হবে 60 থেকে 70 লাখ টাকা একটা মাঠের জন্য বাজেট রাখতে হবে। সেটা আমি বলেছি শুধুমাত্র যেটা হচ্ছে উপরে জালি দেওয়া হবে সেটার বাজেট। তাহলে 8000 স্কোয়ার ফিটের একটা কমপ্লিট মাঠ তৈরি করতে office, washroom, construction, generator, electricity, জালি, অল মেনটেন্যান্স কাজ নিয়ে ইন্ডাস্ট্রিয়াল ছাদ সহকারে 80 থেকে 90 লাখ টাকা পর্যন্ত একটা স্টেডিয়াম করতে আপনার খরচ হবে ইন্ডাস্ট্রিয়াল ছাদ সহকারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আপনারা যারা চাচ্ছেন যে খেলার মাঠ তৈরি করবেন বা খেলার মাঠ সম্পর্কে ধারণা নেবেন, এই ভিডিওটা থেকে আপনারা অনেক ধারণা নিয়েছেন বা আরও যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল।